আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আপনারা যারা এই spartak সম্পর্কে জানেন, এই মেশিনটা সম্পর্কে জানেন বা এই ব্র্যান্ড সম্পর্কে যারা জানেন, তাদের জন্য আমরা আবারও কিন্তু এই spartak নিয়েই আসছি। কারণ আমাদের কাছে কিন্তু এটা হলো, আপনারা যারা এতদিন দেখছেন, এটা হলো ম্যানুয়াল ছিল, মানে বাংলা মেশিন যেটাকে বলে সেটা ছিল। এটাকে আপনাদেরকে এই মেশিন সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি, অনেক ধারণা দিয়েছি, তবে অটো মেশিন সম্পর্কে আপনাদেরকে কখনো কিছু বলা হয়নি বা মেশিন দেখানো হয়নি। তবে আজকে আমরা নিয়ে আসছি অটো মেশিন spartak ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের যেই অটো মেশিনটা ছিল আগে, সেটা ছিল তার থেকে আপডেট করছে এই মেশিনটা, বুঝতে পারছেন? এই আগে ছিল এখানে মনিটর, এখন নিয়ে আসছে এইখানে মনিটর। তো চলেন এই মেশিনটাতে বা এই অটো মেশিনটাতে কি কি আপডেট এনেছে spartak. তো চলেন প্রথমে আমরা প্রোগ্রামের দিকে যাই। এখানে প্রোগ্রাম বাটন আছে, এখানে অনেক বাটন আছে, অনেক। তার ভিতরে যদি আপনারা এই যে কাটিং যখন দিবেন, আপনারা যখন সুতা কাটিং দিবেন তখন কিন্তু যতটুকু রাখা প্রয়োজন, অনেক সময় বেশি হয়ে যায়, অনেক সময় কম হয়ে যায়, তখন আমরা এটা দিয়ে বাড়াই বা বিতর্গত কাজ করি। এখন ওইটা এইখানে নিয়ে আসছে, তো এইখানে আপনারা বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন সুতা কাটিং এর ক্ষেত্রে। তারপর হলো নিচে দেখেন, এই দেখেন এটা এমন একটা সিস্টেম করছে, সেন্সর সিস্টেম। এখানে দিবেন, আপনার এইখানে কাজ করবে। হ্যাঁ, এই যে দেখছেন। তারপর হলো এই যে প্যাডেলে দিবেন, প্যাডেলেও কিন্তু কাজ করবে। হ্যাঁ, তো অনেক অনেক সুবিধা করছে। আপনারা এইখানে যারা এই মেশিন সম্পর্কে যারা জানেন না তাদের জন্য আর কি আমরা নিয়ে আসছি। তারপরে এই যে এইটার কাজ কি, অনেকে জানতে চান এটার কাজ কি। এটার কাজ হলো আপনারা ফোন চার্জও দিতে পারবেন, তারপর হলো ফ্যান এক্সট্রা নিতে পারবেন, বা আলাদা যদি লাইট সেট করতে চান সেটাও পারবেন। তো এখন চলেন পিছনের দিক দিয়ে দেখাই। এখানে অনেক কাজ আছে। এখানে এলো একটা সার্কিট বোর্ড আছে, এই যে এটা হলো আপনার বহুত কাজ আছে ভাই, অনেক কাজ আছে এই মেশিনটাতে, যা অন্যান্য মেশিন থেকে অনেক আপডেট করছে। তো আগে এই বিগত যতগুলা মেশিন দেখাইছি এরকম আপডেট করে নাই, বুঝতে পারছেন? এটা হলো অনেক আপডেট করছে মেশিন। তো এই মেশিন সম্পর্কে অটো মেশিন আগে যেটা ছিল ওটা থেকে অনেক আপডেট করছে। তারপর দেখেন এই যে ভিতরে এটা হলো একদম টাঙ্কি, হলো ফিক্সড টাঙ্কি, একদম ফিক্স করে লাগানো আছে। তো এই যে দেখেন এইখানে আমরা টাঙ্কি দেখাই, এই যে একটা, এটা হলো এমনি সেফটির জন্য দিয়েছে, আর এখানে কিন্তু ফিক্সড, একদম ফিক্সড টাঙ্কি ফিক্সড করা আছে। তো এখন চলেন আমরা একটু হালকা সুইং করি, বেশি না, হালকা সুইং করি। সাউন্ডটা দেখাবো আপনাদেরকে, দেখেন জাস্ট সাউন্ডটা দেখেন, একদম স্মুথ সাউন্ড। যখন কাটিং দিবেন সুন্দর একটা কাটিং এর শব্দ হবে, দেখছেন?
তো এই ছিল এই অটো মেশিন সম্পর্কে ধারণা দিলাম। আর এটা হলো আমাদের ম্যানুয়াল মেশিন spartak-এর, এটা অনেকেই দেখছেন, বিগত অনেকগুলো ভিডিওতে আপনাদের দেখাইছি, তবে এটা কখনো দেখানো হয় নাই, আজকে দেখাই দিলাম। আর যারা এই মেশিনটা নিতে চান, এটা না spartak থেকে শুরু করে আমাদের সেকেন্ড হ্যান্ড থেকে সব ধরনের মেশিন আমরা সেল দিই, মানে গার্মেন্টস জগতে যত মেশিন আছে আমরা সব সেল দিই। তো যারা মেশিনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্টান্ড,আশুলিয়া, সাভার, ঢাকা। এবং ব্যানারে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে? কারণ প্রতারকের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই গেছে। তো এইগুলো হলো আমাদের অফিসিয়াল নাম্বার, দোকানের নাম্বার, এগুলোতে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা সবাই জানতে চান যে আমি ঘরে বসে কিভাবে মেশিন নিব, তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমটা দিয়ে থাকছি। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা গার্মেন্টস জগতে যত মেশিন আছে, যত ধরনের আপডেট আছে আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।